আজকে আমি যে বিষয়টার উপরে কথা বলতে আসলাম সেটা হলো যে আমাদের প্রত্যেকটা কাজের পিছনে আমাদের একটা স্বপ্ন লুকিয়ে থাকে, আর এই স্বপ্নটা ফুলফিল করার জন্য আমরা দিনরাত পরিশ্রম করে যাই। আমরা আনটিল যতক্ষণ পর্যন্ত সাকসেস না পাই সেক্ষেত্রে আমরা স্বপ্ন পূরণের জন্য কাজ করে যাই। তো সেটা আমাদের লাইফের জীবনের শুরু থেকে একদম শেষ জীবন পর্যন্ত আমাদের কিন্তু বিভিন্ন কাজে পারপাস স্বপ্ন থাকে। আর এই স্বপ্নটা ফুলফিল করার জন্য আমরা যে কাজগুলি করি সেগুলোকে কিন্তু অনেক দ্রুত সাকসেসে রূপান্তর করার জন্য আমাদেরকে কিন্তু অনেক বেশি টার্গেট নিয়ে কাজ করতে হয়। আর এই টার্গেটগুলি যদি আমরা সঠিকভাবে ফিক্সড আপ করতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবন অনেক বেশি পিছিয়ে যায়। আমরা অনেকেই আছে মনে করি যে এলোপাতাড়ি কিছু কাজ করলাম হয়তো বা এটা হয়ে যাবে, অথবা আমরা চান্স নেওয়ার চেষ্টা করি যে আমরা এইভাবে করলে কিন্তু কাজটা হয়ে যাবে। আসলে বেশি কথা হলো যে যে কোনো কিছুতে যদি আপনার লক্ষ্য থাকে এবং আপনি যদি ওটাকে নির্দিষ্ট মেয়াদে করতে চান তাহলে কিন্তু আপনাকে রেগুলার মেনটেন করে কাজ করতে হয় এবং সেখান থেকে কিন্তু নির্দিষ্ট সময় মেয়াদে কিন্তু আপনার একটা পর্যায়ে আপনার সাকসেসে রূপান্তরিত হয় আপনার পরিশ্রমটা। আপনি যে কাজেই শ্রম দেন না কেন, আপনি যে কাজেই পিছনে আপনি কাজ করেন না কেন, সেটার পিছনে কিন্তু আপনাকে লক্ষ্যটা একটা জায়গায় অবিচল থাকতে হবে, অর্থাৎ ফোকাসটা একটা জায়গায় থাকতে হবে। দেখবেন যে কোথাও যদি নির্দিষ্ট জায়গায় আমরা যদি একটা ম্যাগনিফিকেন্ট গ্লাস যদি আলোর মধ্যে ধরি, নির্দিষ্ট সময় ধরে রাখার পরে আগুনের উত্তাপের কারণে কিন্তু সূর্যের আলোর রশ্মিটা কিন্তু ফায়ারে পরিণত হয়। ঠিক একইভাবে একটা লোহাতে যতক্ষণ পর্যন্ত আমরা মানে নির্দিষ্ট তাপমাত্রায় তাপ প্রয়োগ করতে থাকি, বাড়ি মারতে থাকি, একটা পর্যায়ে কিন্তু লোহাটা গলে যায় এবং আগুনের হিটের কারণে ওটা কিন্তু তরলে পরিণত হয়। ঠিক একইভাবে আমরা একটা কোনো কাজ যদি কঠিন মনে হয় বা অনেক বেশি কষ্টার্জিত মনে হয়, ওই কাজটাই যদি আমরা রেগুলার করতে থাকি একটা পর্যায়ে কিন্তু ওই কাজটা আমাদের কাছে সহজ মনে হয়। আমি ওই ওই কথাটাই বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের কোনো কাজ কিন্তু শুরুতেই আমাদের কাছে আমাদের আয়ত্তের ভিতরে থাকে না, কোনো কাজ আমাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। সেই কাজটাকে আমাদের মানে সহজ করার জন্য আর সুন্দর করার জন্য আমাদেরকে কিন্তু অনেক শ্রম দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। আর এই সময় শ্রম পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমরা একটা পর্যায়ে সাকসেসে কনভার্ট হতে পারি এবং সাকসেস আমাদের জীবনে ধরা দেয়। তো যে কোনো কাজ শুরু হওয়ার পরে আমরা যদি অল্প কিছুদিন কাজ করার পরে আমরা যদি অধৈর্য হয়ে যাই এবং আমাদের মনের মধ্যে যদি মানে একটা ফ্রাস্ট্রেশন চলে আসে, অথবা আমরা যদি মানে কাজের ক্ষেত্রে উৎসাহ হারিয়ে ফেলি, তাহলে কিন্তু আমরা কোনোদিনই সাকসেসটা পাই না। তো আমরা যে কাজটাই করব সে কাজটার পিছনে আমাদের ধৈর্য থাকতে হবে এবং আমাদের কাজের ক্ষেত্রে ধারাবাহিকতা থাকতে হবে। যদি এই কাজগুলো আমরা করতে পারি এবং আমাদের যদি মানসিকতা একটা লেভেলে ধরে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবে ব্যর্থ হব না। তো আমি এতক্ষণে আলোচনা থেকে এটি বোঝানোর চেষ্টা করলাম যে আপনার সাফল্য আপনি তখনই পাবেন যখন আপনি যে কাজটা শুরু করেছেন এবং যে লক্ষ্য শুরু করেছেন সে কাজটাকে কন্টিনিউ করে যাওয়া এবং কাজটা করার সময় যে কোনো প্রকার বাধা যদি আসে, আপনি যদি কাজটা করা বন্ধ করে দেন, থামিয়ে দেন, তাহলে কিন্তু আপনি কখনোই সাকসেসের দেখা পাবেন না। সাকসেসটা একটা জার্নির মতো, সাকসেসটা একটা পর্যায় থেকে শুরু হয় এবং একটা পর্যায় শেষ হয় এবং সাকসেসের ক্ষেত্রে বাধা অবশ্যই থাকবে এবং সাকসেসের ক্ষেত্রে আপনার ঘাত প্রতিঘাত অবশ্যই থাকবে। আর এই ঘাত প্রতিঘাতগুলি আপনি যখন মানবেন এবং মানার জন্য রেডি থাকবেন, তখনই কিন্তু আপনি কাজগুলি করতে পারবেন। আর এই কাজ যতক্ষণ পর্যন্ত আপনার মনে করেন যে আপনার আনটিল সাকসেস না হবেন, আপনাকে কিন্তু কাজ চালিয়ে যেতে হবে এবং এই কাজ চালিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনার মানে উদ্যম কোনোভাবে বন্ধ করা যাবে না। তো আপনি যখন পর্যন্ত সাকসেস পাবেন না, আপনি যদি কোনো কারণে ঘাবড়িয়ে যান বা কেউ আপনার প্রতি নেগেটিভ কথা বলে, আপনি তখন যদি মনে করেন যে না, এই কাজটা হয়তো আপনার জন্য না, বা আপনি এটা ভুল কাজ করতেছেন অথবা এটা আপনার দ্বারা সম্ভব নয়, এগুলি তখনই আপনার পক্ষে অসম্ভব হয়ে যাবে যখন আপনি নিজে অসম্ভব মনে করবেন। অসম্ভব কথাটা আপনার যারা প্রতিবেশী, আপনার নিয়ারেস্ট লোক, তারাই বলবে যে তুমি এটা পারবে না, তোমার দ্বারা এটা সম্ভব না। আর যেহেতু তারা এটা বলে, তারা এই ভিত্তিতে বলে যে তারা কখনো এই কাজটি করতে পারবে না বা তাদের দ্বারা সম্ভব নয়। আর আপনি যেটা বিশ্বাস করবেন যে আপনার দ্বারা সম্ভব বা অন্য দশজন পারলে আপনার পক্ষে সম্ভব, তখনই কিন্তু এটা আপনি বাস্তবে রূপান্তর করবেন। তা আজকে এই পর্যন্ত, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।